উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হলো এম কে গান্ধী কলেজের ছাত্র সংসদ নির্বাচন। বিপি আজমল, জিএস বিক্রম। উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হলো উত্তর করিমগঞ্জের গ্রাম এলাকার একমাত্র উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এম কে গান্ধী কলেজের ছাত্র সংসদ নির্বাচন। আগামী এক বছর ছাত্র সংসদ পরিচালনার জন্য এবছর মোট নয়টি পদে নির্দলীয়ভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আঠারো জন প্রার্থী। এ উপলক্ষে বৃহস্পতিবার উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত হয়ে এম কে গান্ধী কলেজ চত্বরে প্রার্থীদের সঙ্গে সমর্থকরাও উল্লাসে ভাসছিলেন। বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা থেকে শুরু হয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট প্রক্রিয়া। স্বতন্ত্র প্রার্থী হিসাবে সবাই প্রতিদ্বন্দ্বিতা করেন। ছাত্র সংসদ নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট বিপি হিসাবে দুইশত বিশটি ভোট পেয়ে বিজয়ী হন স্নাতক পঞ্চম সেমিস্টারের ছাত্র আজমল হোসাইন। সাধারণ সম্পাদক হিসেবে তিনশো তিনটি ভোট পেয়ে বিজয়ী হন উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের ছাত্র টুবলু রায় ওরফে বিক্রম। যুগ্ম সম্পাদক রেজাউল হক চৌধুরী পেয়েছে দুইশো চুয়াল্লিশটি ভোট। এছাড়াও সহকারী সাধারণ সম্পাদক পদে দুইশত ছাপ্পান্নটি ভোট পেয়ে বিজয়ী হয়েছে রিজওয়ান আহমেদ চৌধুরী। মহিলা সচিব পদে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় ফের রশিদা বেগমকে মনোনীত করা হয়। এছাড়াও এজিএস গার্লস সেক্রেটারি হিসেবে দুইশত চৌত্রিশটি ভোট পেয়ে জয়ী হয়েছে রিনা বেগম। ক্রীড়া সম্পাদক পদে টানা দ্বিতীয়বারের মতো ফের বিজয়ী হয়েছে ফয়েজ আহমেদ, তার প্রাপ্ত ভোট দুইশত তিরানব্বইটি। সাংস্কৃতিক সম্পাদকে দুইশত পঁয়ত্রিশটি ভোট ভোটে জয়ী হয়েছে শাহনাজ বেগম। নিয়মানুবর্তিতা সচিবে দুইশত উনত্রিশটি ভোট পেয়ে জয়ী হয়েছে ইমরান হুসাইন। পরিষ্কার ও স্বচ্ছতা সম্পাদকে দুইশো উনচল্লিশটি ভোট পেয়ে জয়ী হয়েছে জুনাইদ আহমেদ চৌধুরী। এদিনের ভোট গণনা শেষে আনন্দে মেতে ওঠেন বিজয়ী প্রার্থী ও তাদের সমর্থকরা। আতশবাজি ফুটিয়ে আনন্দে মেতে ওঠেন সবাই। পাশাপাশি একে অপরকে মিষ্টিমুখ করতেও দেখা যায়। প্রতিদ্বন্দ্বী পরাজিত প্রার্থীরাও আনন্দে অংশ নেন, কারণ এখানে হার জিতের কোনো হিংসা বা বিদ্বেষ নেই। এই নির্বাচন শুধু একটি প্রক্রিয়া মাত্র। Bureau report, Barak ten T V Bangla.
যে প্রত্যেকটা নির্বাচনেই একটা এরকম থাকে যে কেউ হারবে কেউ জিতবে, সেটা স্বাভাবিক। তাই যারা হেরেছ মন খারাপ করার মতো কিছু নেই, কোনো অবস্থায় কোনোভাবে মন খারাপ করবে না এবং মনের মধ্যে কোনো অবস্থায় কোনো ধরনের প্রতিহিংসা নিয়ে আসবে না, কোনো অবস্থায় নিজের মধ্যে প্রতিহিংসা নিয়ে আসবে না। সবসময় একে অন্যের সহযোগিতায় কলেজটার উন্নয়ন যাতে হয়। এই নির্বাচনে জয়ী হওয়া মানে এটা নয় যে তুমি ব্যক্তিগতভাবে তোমার কোনো উন্নয়ন হলো, সবকিছু হলো যে কলেজের কিভাবে উন্নয়ন করা যায়, এটা হলো আসল ব্যাপার। তাই এই কলেজের উন্নয়নের জন্য স্টুডেন্ট ইউনিয়ন এবং তোমরা সর্বোপরি সব দিক দিয়ে চেষ্টা করবে যাতে আমাদের মধ্যে যে ইউনিটিটা রয়েছে, যে সংহতিটা রয়েছে, সেই সেই সংহতিটা অন্তত বজায় থাকে, আমাদের একতাটা অন্তত বজায় থাকে। অন্যান্য কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মতো কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা যাতে না ঘটে, আমরা একতা মেনটেন করে আমরা চলবো।
নির্বাচন হয়েছে তার মানে এটা নয় যে তোমাদের মধ্যে একতার বিচ্ছিন্ন ঘটবে, ফাটল ঘটবে, সেটা যাতে না হয় এটার প্রতি প্রত্যেকেই খেয়াল রাখবে, সবাই এই খেয়ালটুকু রাখবে। নির্বাচনে হারবে জিতবে সেটা স্বাভাবিক, এটা একেবারেই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। এবং এখান থেকে আমি তোমাদের সেটাই বলছি, এটা অরাজনৈতিক নির্বাচন। আমাদের কলেজে প্রত্যেকবারই যে স্টুডেন্ট ইউনিয়নের যে নির্বাচন হয়, অতীতেও যেটা হয়েছিল এইবারও যেটা হয়েছে, এটা হলো অরাজনৈতিক নির্বাচন, কোনো রাজনৈতিক সংগঠন তাতে জড়িত থাকে না। অন্যান্য কলেজ, কিছু কিছু কলেজে রাজনৈতিক সংগঠনগুলো জড়িত হয়। আমরা চাই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে অরাজনৈতিক নির্বাচন নির্বাচন পরিচালনা করার। এবং আজকে আমি এখান থেকে তোমাদেরকে সেটাও বলছি, অনুরোধ করব যাতে করে তোমরা স্টুডেন্টরা কোনো রাজনীতির সংস্পর্শে যাবে না। যেভাবে অরাজনৈতিক নির্বাচন হয়েছে ঠিক এভাবে তোমরা তোমাদের কার্যকলাপ এবং তোমাদের কার্যকাল তোমরা চালিয়ে যাবে অরাজনৈতিকভাবে। অরাজনৈতিকভাবে কাজ করলে অনেক সময় নিজে স্বাধীনভাবে কাজ করা যায়, রাজনীতির কোনো ছত্রছায়ায় যাওয়ার প্রয়োজন নাই। নিজেরা নিজেরা যেটা ভালো যেটা মন্দ সবার সাথে আলোচনা করে, আমরা রয়েছি, টিচাররা রয়েছেন, সবার সাথে আলোচনা করে তোমরা সেটা করবে, কোনো ধরনের রাজনীতির সংস্পর্শে তোমরা যাবে না। এখন আমি তোমাদের সেই নির্বাচন কে কটা ভোট পেয়েছো কোন পোস্টে সেটা ডিক্লেয়ার করছি। বিপি ক্যান্ডিডেটে আফসার হোসেন পেয়েছে দুইশো তিনটা ভোট, অনেক ভোট পেয়েছে আফসার হোসেন, এফওয়াইজি থার্ড সেমিস্টারের, সে পেয়েছে দুইশো তিনটা ভোট এবং দুইশো বিশটা ভোট পেয়ে Ajmal Hossain two thousand twenty four twenty ফাইভের এম কে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের বিপি হিসাবে, ভাইস স্টুডেন্ট ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছে। তোমরা অর্থাৎ ভোটের ব্যবধান এমন বেশি নয়, কিন্তু একে অন্যের সাথে মিলেমিশে, আগেও বলেছি এখনো বলছি, আমরা সবাই মিলে কাজ করব যাতে করে কলেজের উন্নয়ন করা যায়। জেনারেল সেক্রেটারি অর্থাৎ জিএস পদে মারুফ আহমেদ পেয়েছে একশো উনিশটা ভোট। এখানে বিক্রম রায় উর্ফে টুবলু রায় সে পেয়েছে তিনশো তিনটা ভোট পেয়ে জেনারেল সেক্রেটারি জেনারেল সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। তিনশো তিনটা ভোট, এখানে ভোটের ব্যবধান অনেকটাই রয়েছে। তিন জয়েন্ট সেক্রেটারি যেটা, জয়েন্ট সেক্রেটারি আশরাফুল পেয়েছে one sixty nine numbers of vote এবং একশো উনসত্তরটা ভোট পেয়েছে আশরাফুল। তার যে তার সাথে যে ছিল রেজাউল হক চৌধুরী, সে দুশো চৌচল্লিশটা ভোট পেয়ে এম কে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের এম কে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের যুগ্ম সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে। এজিএস হিসাবে মেয়েদের মধ্যে এজিএস এর দুটা পোস্ট ছিল, একটা ছেলেদের একটা মেয়েদের। মেয়েদের মধ্যে এজিএস রুহানা বেগম পেয়েছে একশো নব্বইটা ভোট। রুহানা বেগম একশো নব্বইটা ভোট পেয়েছে এবং তার সাথে রিনা বেগম দুইশো ছয়ত্রিশটা ভোট পেয়ে দুইশো ছয়ত্রিশটা ভোট পেয়ে এজিএস হিসাবে নির্বাচিত হয়েছে গার্লসের পক্ষ থেকে। বয়েজদের পক্ষ থেকে এজিএস জয়দীপ দাস পেয়েছে one sixty nine numbers of vote. Joydeep Das. Redwan Ahmed Chowdhury two fifty six numbers of vote পেয়ে বয়েজ এজিএস হিসাবে নির্বাচিত হয়েছে। কালচারাল সেক্রেটারি রশিদা আক্তার পেয়েছে one eighty six numbers of vote. তার সাথে ছিল শাহনাজ বেগম, সে দুইশো পঁয়ত্রিশটা ভোট পেয়ে স্টুডেন্ট ইউনিয়নের কালচারাল সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। ক্লিনিং সেক্রেটারি গুলজার হোসেন পেয়েছে একশো অষ্টাশিটা ভোট। তার সাথে ছিল জুনাইদ আহমেদ চৌধুরী, সে two three nine two hundred and thirty nine numbers of vote পেয়ে সে এম কে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের ক্লিনিং সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। স্পোর্টস সেক্রেটারি অমন মালাকার পেয়েছে একশো পঁচিশটা vote. Fayez Ahmed two ninety three numbers of vote পেয়ে সে এম কে গান্ধী কলেজের স্পোর্টস সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছে। ডিসিপ্লিন সেক্রেটারি আব্দুল হাকিম পেয়েছে একশো অষ্টাশিটা vote. Imran Hossain two three two hundred and twenty nine numbers of vote পেয়ে এম কে গান্ধী কলেজের ডিসিপ্লিন সেক্রেটারি মনোনীত হয়েছে। গার্ল সেক্রেটারি রশিদা বেগম তো ছিল, রশিদা বেগম বিনা প্রতিদ্বন্দ্বিতায় এম কে গান্ধী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের গার্ল সেক্রেটারি সে নির্বাচিত অলরেডি আগেই হয়ে গেছে, কারণ তার সাথে আর কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। তো আমরা মোটামুটি ভাবে এই যে ইউনিয়ন নির্বাচিত হয়েছে এরই মধ্যে আমরা শপথ বাক্য পাঠ করাবো, দু একদিনের মধ্যেই তোমরা সেটা খবর পাবে এবং তারপর স্টুডেন্টরা মিলে স্টুডেন্টরা মিলে কলেজটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে তোমরা কার্যকলাপ করবে। তোমাদের সমস্ত যত রকমের কর্ম রয়েছে সেই কর্ম তোমরা চালিয়ে যাবে।
এই কলেজের ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে ভোট প্রয়োগ করেছে। এর মানে এটাই যে ছাত্ররা তাদের প্রতি তাদের প্রার্থীকে ভোটের মাধ্যমে নির্বাচিত করেছে। আমরা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, এই গণতান্ত্রিক রাষ্ট্রকে গণতন্ত্রকে সাফল্য করতে হলে ভোট সুষ্ঠুভাবে ভোট নির্বাচন দিতে হয়। আর এই নির্বাচনটুকু আজকে আমরা এম কে গান্ধী কলেজের মারফত অনেক স্টুডেন্ট আছে এখনো ভোটাধিকার হয় পায়নি, কিন্তু তারা নাগরিকত্ব পেয়েছে, কিন্তু ভোট কিভাবে প্রয়োগ করতে হয়, ভোট কিভাবে দিতে হয় তারা জানে না। আজকে আমরা এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচনের মাধ্যমে তাদেরকে এইটাই দিকে দিয়েছি যে ভবিষ্যতে সাধারণ নির্বাচন কো, লোকসভা নির্বাচন কো, গাঁও পঞ্চায়েত নির্বাচন কো, বিধানসভা নির্বাচন কো, কিভাবে অনুষ্ঠিত করতে হবে বা কিভাবে তারা ভোট প্রয়োগ করতে হবে, এটা আমরা সামান্য শিক্ষা দিয়েছি। তারপরে আমি আজকে তোমাদের যারা আজকের এই ইলেকশনে নির্বাচিত হয়েছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে যারা আজকে পরাজিত হয়েছে, জিততে পারোনি, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। তোমরা মন ভাঙবে না, আগামীতে তোমরা আবার আবারও এই প্রার্থিত্ব দিবে, নির্বাচন খেলবে। এটার মধ্যে একটা আনন্দ আছে, এই ইলেকশনের মধ্যে হার জিতের মধ্যে একটা আনন্দ আছে। আমি চাই আমরা কলেজের উন্নতির কল্পে যারা হেরেছ যারা জিতেছ সবাই একসঙ্গে মিলে কলেজের উন্নতি যাতে করতে পারি, এই অঙ্গীকার রেখে আমরা সবাই একবদ্ধ হয়ে শিক্ষক শিক্ষয়িত্রী এমনকি প্রিন্সিপাল সহ কলেজের যারা জিতিয়েছ, যারা যারা জিতনি, যারা এমনিতে ছাত্রছাত্রী, তারা সবাইকে নিয়ে আমরা কলেজকে যাতে একটা উন্নত স্তরে নিয়ে পৌঁছতে পারি, এইটুকু অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভোটার যারা আমার ভোট দিছে এবং যারা আমার ভোট দিছে না, বৃহত্তর এই কলেজের উন্নয়নের স্বার্থে যদি আমি হারতাম তবুও আমি থাকলাম মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। এই কলেজে এক বছর আমার আছে, আমি হারলেও থাকতাম, জিততে থাকতাম। আমি যারা হারিছে আমি সবরে কইয়ার যে কেউ একলা এই কলেজের উন্নয়ন করতে পারতো না। আমরা কোনো এখানে সেলফ ইন্টারেস্ট নাই, আমরা কলেজের স্বার্থে, স্টুডেন্টের স্বার্থে এবং বৃহত্তর ফকিরবাজার এলাকার এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এম কে গান্ধী কলেজের স্বার্থে আমরা সবে ঐক্যবদ্ধ হইয়া আমরা কাজ করতাম। আমি ধন্যবাদ আমার যারা ভোট দিছে, সম্মানিত ভোটার।